তো GCD কি? GCD হচ্ছে এইটা, তাই না? এবার তাহলে এই যে টেম্পোরারি এটা কিন্তু আমরা এখানে টেম্পোরারি না লিখে ডিরেক্ট আমরা LCM লিখতে পারি। তাহলে আমরা LCMটা পেয়ে গেলাম। সো এটাই হচ্ছে তাহলে আমার LCM। এটা হচ্ছে আমার এই প্রথম LCMটা আর বর্তমানে যে এলিমেন্টটা আছে সেটার LCMটা পেলাম। তাহলে এভাবে করে যখন আমরা অ্যারের ভিতরে চালাচ্ছি, তাহলে এই অ্যারেটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু পুরো অ্যারের জন্য LCMটা পেয়ে যাওয়া উচিত। এবং তাহলে চলো এটাকে আবার আমরা প্রিন্ট করে দেখি আমরা পুরো অ্যারের জন্য LCMটা ঠিকঠাক মতো পাই কিনা। তো প্রথমে আমরা এখানে চলে আসি, এখানে এসে আমরা ফার্স্টে দেখি কয়টা এলিমেন্ট ছিল আমাদের। আমাদের এলিমেন্ট ছিল হচ্ছে 1 2 3 4 5 6টা। তাহলে এখানে ফার্স্টে 6, এবার কি 5 10 7 4 2 3 4 20। দেখেছো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট।